থেকে ঢাকা চলাচল করা সম্ভব হচ্ছে না কেন? রেল সচিব মহোদয়, ডিজি মহোদয় ও অতিরিক্ত ডিজি মহোদয়ের মতামতে ওনারা আশ্বস্ত করেছেন যে অতি সত্বর, ওনারা আমাদেরকে অল্প সময় দিয়েছেন, কিন্তু আমরা আরো বেশি সময় দিচ্ছি। আগামী এক মাসের মধ্যে বুড়িমারী থেকে ঢাকা এক্সপ্রেস, বুড়িমারী এক্সপ্রেস যে ট্রেনটি আছে, এই ট্রেনটির জন্য দুইটি অতিরিক্ত বগি, একটি নতুন ইঞ্জিন সেই বুড়িমারী এক্সপ্রেসের জন্য স্পেশাল ট্রেন হিসাবে বুড়িমারী থেকে ছেড়ে যাবে। এক টিকিটে বুড়িমারী থেকে ঢাকা যাওয়া যাবে এবং ঢাকা থেকে বুড়িমারীতে আসবে এক টিকিটে। এখানে নতুন করে লালমিয়া থেকে কোনো টিকিট কাটতে আমাদের হবে না। এটা আশ্বস্ত করেছে আমাদের ঢাকাস্থ ছাত্র নেতাদের সাথে। এখানে যে বিষয়টা আমাদেরকে বুড়িমারী এক্সপ্রেসের বিষয়ে যে আশ্বস্ত করেছে, এখানে নতুন করে ইঞ্জিন এবং বগি কেনার পরে আমাদের সম্পূর্ণভাবে, পূর্ণাঙ্গভাবে বুড়িমারী এক্সপ্রেস ট্রেনটি এখানে বুড়িমারী থেকে ঢাকা যাতায়াত করবে। যতক্ষণ পর্যন্ত এই ইঞ্জিন কেনা না হয়, ট্রেনের বগি কেনা না হয়, ততক্ষণ পর্যন্ত এই স্পেশাল ট্রেনটি, এই বুড়িমারী এক্সপ্রেস ট্রেনটির সংযোগ থাকবে এই স্পেশাল ট্রেনের দুইটি বগি এবং ইঞ্জিন। এবং ওনারা আমাদের কাছে আশ্বস্ত হতে চেয়েছে যে এই যে ট্রেনটি, এটা লালমনিরহাট জেলায় চারটি স্টেশনে স্টপেজ দিবে, শুধু ঢাকা প্যাসেঞ্জারদের জন্য। তাই আমরা যেহেতু আমাদেরকে সময় দিয়েছে এক মাস, আমাদেরকে কম সময় দিয়েছে, আমরা এক মাসের সময় দিচ্ছি। আমাদের এই এক মাসের মধ্যে এই স্পেশাল ট্রেনটি বুড়িমারী এক্সপ্রেসের সাথে ঢাকায় যাওয়ার জন্য ইনশাআল্লাহ ব্যবস্থা করবে। আর যদি ব্যবস্থা না হয়, তাহলে এক মাস আমাদের এই আন্দোলন চলমান থাকবে, কিন্তু আপাতত স্থগিত। 7 দিনের মধ্যে, এক মাসের মধ্যে এটা বিষয়ে রোডম্যাপ না দিলে আমরা কিন্তু পুনরায় আমাদের পরবর্তী আলোচনা করে আমাদের কর্মসূচি ঠিক করব। যাই হোক, আপনারা সাংবাদিক ভাইরা, আমরা আপনাদের মাধ্যমে এবং এখানে যারা উপস্থিত আছেন, এখানে আমাদের ড্রাইভার ভাইদের দীর্ঘক্ষণ কষ্ট হয়েছে, পাটগ্রামের মানুষের অনেকের কষ্টের শিকার হয়েছে, অনেক রুগী ভাইদের, কিন্তু আমাদের কিছু ভালো কিছু আদায় করতে হলে কিছু ত্যাগ স্বীকার করতে হবে। এখানে আমাদের যদি কর্মকাণ্ডে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, তাহলে আপনারা আপনাদের সন্তান হিসাবে আপনারা ক্ষমা করে দিবেন, কারণ দাবি আদায়ের জন্য আন্দোলনের বিকল্প নাই, আন্দোলনের বিকল্প নাই। দাবি আদায় করতে হলে আন্দোলনের মাধ্যমে করতে হয়। আজকে যদি আমরা এই আন্দোলনটা না করতাম, তাহলে ঢাকায় আজকে আন্দোলন হইতো না, আর ওই রেল সচিব আমাদের ওই ছাত্র নেতাদেরকে ডাকতো না। আজকের আন্দোলনের ফসল আমরা ইনশাল্লাহ আগামী এক মাসে ঘরে তুলতে সক্ষম হব। আপনারা সবাই ঠিক থাকবেন। যতক্ষণ পর্যন্ত এই স্পেশাল ট্রেন আপাতত চালু না হয়, শাটল ট্রেন না, স্পেশাল ট্রেন এটা দেওয়ার পরে আমরা আশ্বস্ত হব যে না, তাদের ওয়াদা ঠিক আছে, আমরা তখন পূর্ণাঙ্গভাবে আন্দোলন প্রত্যাহার করব। আপাতত আমরা এই আন্দোলন স্থগিত ঘোষণা করছি এবং পাটগ্রামের যে সকল বাস, ট্রাক, যানবাহন আটকে আছে, আপনারা সুন্দরভাবে সারিবদ্ধভাবে আপনারা যাতায়াত করবেন। আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে আমাদের আন্দোলনের